আমার রান্নায় থাকছে ডাল ভুনা। ডালটাকে আমি কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, এখন খুব ভালো করে ধুয়ে ভুনা করে নেব। প্রথমে আমি ডাল বোনাটা বসিয়ে দিয়েছি। আমি ডাল বোনাটা ভুনা করলে সচরাচর এভাবেই মেখে, হাতে মেখে বসিয়ে দিই। এখানে অ্যাড করেছি লবণ, আদা রসুনের পেস্ট, হলুদ, মরিচ আর পেঁয়াজ আর তেল। ডালটা ভুনা হয়ে আসলে অ্যাড করব। আমার ডালটা মোটামুটি ঘন হয়ে আসছে, এখন আমি দিয়ে দিব ধনেপাতা। আমার হাতে মাখা ডাল ভুনা রেডি। এখন রান্না করব ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্নার জন্য একটি পাত্র বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলের সাথে চিংড়ি মাছ, পেঁয়াজ ভুনা করে ভেজে নিচ্ছি। আমার চিংড়ি মাছ পেঁয়াজটা ভাজা হয়ে আসলে, চিংড়ি মাছ থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসলে অ্যাড করবো আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তারপর খুব ভালো করে কষিয়ে অ্যাড করবো ঢ্যাঁড়সগুলো। পরিমাণ মতো মশলা দিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো কিছুটা লবণ। খুব সুন্দর কষে আসলে তারপর ঢ্যাঁড়সগুলো অ্যাড করবো। ঢ্যাঁড়স হতে বেশি সময় লাগে না, তাই মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই জন্য অ্যাড করছি আর কিছুটা পরিমাণ পানি। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে আদা রসুনের, হলুদ মরিচের কোনো কাঁচা স্মেল নেই। এখন আমি অ্যাড করবো ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো দিয়ে দিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে এখন খুব ভালো করে কষিয়ে তারপর খুবই সামান্য পরিমাণে পানি অ্যাড করব। ঢ্যাঁড়সটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করবো কিছুটা পানি। আমি চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়স রান্না করলে এরকম একটু হালকা মাখা মাখা ঝোল রাখি, তাই আমার রান্না অলমোস্ট কমপ্লিট। চিকেন রোস্ট, চিকেনটাকে আমি মশলা মেখে ম্যারিনেট করে রেখেছি। এখন হালকা ভেজে এমনভাবে এটাকে ভুনা করব যেন সাদা পোলাও, ভাত, সাদা ভাত সব কিছুর সাথে খাওয়া যায়। আমি আর একটু চুলায় চিকেন ভুনার জন্য চিকেনটা হালকা ভেজে নিচ্ছি। চিকেন ভাজাটাও অলমোস্ট হয়ে আসছে। চিকেনটা মোটামুটি হয়ে আসছে। এখন আমি অ্যাড করব কিছুটা ঘি। এখন তৈরি করে নিব পেঁয়াজ দিয়ে লইট্টা শুটকি ভুনা।
আমি লইট্টা শুটকিটাকে খুব ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে কাটা ছাড়িয়ে নিয়েছি। আমার লইট্টা শুটকি ভুনা তৈরি করতে লাগছে রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর লইট্টা শুটকি। পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তুমি আমার লইট্টা শুটকিটাকে তেলে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেব। আমি লইট্টা শুটকিটাকে খুব ভালো করে তেলে ভাজা ভাজা করে নেব। লইট্টা শুটকিটাকে খুব ভালো করে তেলে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা রসুন। এখন পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটাকে শুটকির সাথে খুব ভালো করে ভেজে নিব। পেঁয়াজ, রসুন আর শুটকিটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিব। তারপরে অ্যাড করব পরিমাণ মতো লবণ, আদা রসুনের পেস্ট, হলুদ আর মরিচ গুঁড়া। এখন আমার এই জিনিস আন্দাজ করে আমি পরিমাণ মতো অ্যাড করছি লবণ। ভাজা ভাজা করে নিয়েছি। এখন পরিমাণ মতো সব রকম মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে অ্যাড করেছি পরিমাণ মতো আদার পেস্ট, রসুনের পেস্ট, হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া একটু বেশি পরিমাণে দিয়েছি, কারণ শুটকি, তাই শুটকিটা একটু জাল জাল না হলে খেতে অতটা টেস্টি হয় না। মশলাটা কষানোর জন্য কিছুটা পানি অ্যাড করেছি। শুটকির মশলাটা সুন্দর কষিয়ে নিয়েছি। এখন আরও কিছুটা পানি দিয়ে শুটকিটা ভুনা করে নেব। আমার ঝাল ঝাল লোভনীয় স্বাদের লইট্টা শুটকি ভুনা। এইসব মজার মজার খাবার দিয়ে খাওয়ার জন্য লাগবে ভাত। ভাতও আমার অলমোস্ট রেডি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।